এই যে রাস্তা দেখতেছেন, এই রাস্তা দিয়ে এখন যাব। তো আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে মোটামুটি। কারণ এদেশে রাস্তাগুলো খুব ভালো লাগে আর কি, রাস্তাঘাট একদম ক্লিয়ার, পুরো ফাঁকা, কোনো যানজট নেই আমাদের দেশের মতো। মোটামুটি খুব ভালো লাগে। তো আজকে যাব আসলে অনেক দূরে ভিডিও করার জন্য, এই জন্য আর কি। তো আমি এখন যাচ্ছি, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। মানে রাস্তাগুলো দেখেন কত সুন্দর সোজা, এবং রাস্তায় কোনো আপনার ভাঙাচোরা নাই, আর কত সুন্দর একটা ডিসিপ্লিন, মানে সুন্দর আর কি। তো যাবো আর কি, তো যাওয়ার সময় ভাবলাম একটা ভিডিও বানাই আপনাদের জন্য ছোট দেখি, যে আপনারা দেখবেন, ভালো লাগবে আর কি, এই জন্য। তো কেমন লাগে অবশ্যই জানাবে শেষ পর্যন্ত। এই যে দেখে সব আর কি মরুভূমির ভিতরে যে মার্কেট তৈরি হয়েছে, দেখছেন? মরুভূমির ভিতরে কিন্তু মার্কেট, চারি সাইড সব মরুভূমি। তো দেখতে থাকুন, মোটামুটি ভালো লাগবে আশা করি। আর সামনে আরো ভালো ভালো সুন্দর সুন্দর সিনারি আছে, এই আপনাদেরকে দেখাবো। তো যেহেতু এখন ঈদের সময় তো, আর সেই সাথে প্রচণ্ড রোদ, যার কারণে এখানে অনেকেই আর কি দোকানপাট বন্ধ। মেন সমস্যা হলো প্রচণ্ড রোদ, রোদের কারণে আসলে এই অবস্থা। তো দেখেন শেষ পর্যন্ত, এর সামনে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, আপনাদেরকে দেখাবো।